এই বছর প্রথম, কোনো বছরই এরকম হয়নি। একটা গোটা মাস জুড়ে খালি বিয়েবাড়ি, ঘোরা, খাওয়া দাওয়া, আনন্দ, হই হুল্লোড় করে কেটেছে। ব্যাস, তারপর তো এবার পরিণতি একটু অন্যরকম হবেই। তো সেইগুলোর জন্যই একসঙ্গে আমি কিছুই কাজ করতে পারবো না, কেননা শুধু তো কাচা ধোয়া করলে হবে না, সংসারের আরও সব কাজ আছে। তো কিছু কিছু করে আরম্ভ করেছি। আর এখন বৃষ্টি হওয়ারও মনে হয় কোনো আর সম্ভাবনা নেই, তো কিছু কিছু করে করব। আর চলো, অনেক দিন বড় ব্লগও আমার শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে এই কাজের ফাঁকে একটা বড় ব্লগও শেয়ার করা হয়ে যাবে তোমাদের সঙ্গে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ওপরে ছাদে আসা মানেই একসঙ্গে দুটো কাজ হয়ে যায়। এক কাচা ধোয়া করলে সেগুলো মিলে দেওয়া হয়ে গেল, আর পুজো করে তারপরে নিচে নামবো। আর আজকে রান্না হবে এই যে এরকম কাঁকড়া নিয়ে এসেছিল কালকে, সেই কাঁকড়াটা বেছে রেখে দিয়েছিলাম, এখন বরফ হয়ে গেছে একদম। একটু আগে বার করে রাখলেই ভালো হতো জানো তো, কিন্তু এই যে কর্তামশাই বললো আজকে কাঁকড়াটা করে ফেলো। আর এই যে এখন টিফিনে একটুখানি এটা হচ্ছে পাকা পেঁপে কেটে রেখে দিই। তো কাঁকড়া দিয়ে ঝোল হবে বলে এরকম কচি লাউ নিয়ে এসেছে। লাউটা কেটে আগে দেখলাম যে কচি নাকি, কচি না লাউ না হলে না ভালো লাগে না। দেখলাম যে না, কচিই আছে। এটা কাঁকড়া দিয়ে, আলু দিয়ে আর হচ্ছে লাউ দিয়ে ঝোল করব, তার জন্য এরকম একটু ছোট করে লাউটা কেটে নিয়েছি। খুব ভালো লাগে এরকম লাউ দিয়ে কাঁকড়ার ঝোল বানাতে। এরকম লাউ কাটবো আর আলুটা একটুখানি ওই যেরকম আমরা মুরগির মাংসতে যেরকম একটু বরফ করে আলু দিই, ওরকম আলু দিয়ে ঝোল বানাবো, টমেটো, পেঁয়াজ, আদা রসুন এসব দিয়ে। তো চলো আজকে আমি কীরকম করে লাউ ঝোলটা বানাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই বড় বটিটাতে না সবজি কাটতে কি অসুবিধা হচ্ছে, এটা সেরকমভাবে কাটি না, কেনাই ছিল কিন্তু কোনোদিন কাটি না, ওই ছোট বটিটা দিয়েই কাজ চালাই, কিন্তু ওইটা খুব ধার। কিন্তু এখন না সেদিনকে এমন পড়ে গেল হাত থেকে আর এখানটা ছেড়ে গেল, তার জন্য সেটা আবার দোকানে পাঠালাম। আর এটা মনে হচ্ছে যেন ধার নেই, কি কাটতে অসুবিধা হচ্ছে জানো, যে যেটাতে কাজ করে অভ্যাস আর কি। ঘরে কাজ করতে করতে আর ঘরে যে এরকম দুটো অতিথি আছে ভুলে গিয়েছিলাম জানো, ওদেরও তো সেবা করতে হবে তাই না। নে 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 নে, খেয়ে নে।
কাজের ফাঁকে ওদেরও একটুখানি যত্ন করা হয়ে গেল। আর এই যে কাঁকড়াটার মধ্যে একটু নুন হলুদ অল্প করে মাখিয়ে নিয়েছি, মাছে যেরকম নুন হলুদ মাখায় ওরকম করেই মাখিয়ে নিয়েছি। এবারে এই যে কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, ভেজে নেবো একটা একটা করে। এই যে কাঁকড়াগুলো এরকম লাল লাল করে ভেজে নিয়েছি একদম মাছের মতো। এবারে এই দাঁড়াগুলো ভেজে নেব। সমস্ত কাঁকড়া ভাজা হয়ে গেছে, সেই তেলটাতেই এবারে এই আলুগুলো ভেজে নেব, একদম লাল লাল করে ভাজা করে নেব। এই যে কাঁকড়া, আলু, কাঁকড়ার দাঁড়া সব ভেজে নিয়েছি। আর এই অল্প তেলেই দিয়ে দেবো দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজগুলো ভেজে নেব। আর পেঁয়াজটা না একটু লাল লাল করে ভাজবো, তা নাহলে লাউ ঝোল তো একটু সেই কীরকম সাদা ঝোলের মতো দেখতে হয় বা খেতেও হয়, বিচ্ছিরি একটা জলসো মতো খেতে হয়। তার জন্যই একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এর উপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, আদা রসুন বাটা, সব একসঙ্গেই ছিল, একসঙ্গেই বেটে নিয়েছি। এটাও এবার একটুখানি সুন্দর করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। নেওয়ার পর এতে দিয়ে দিলাম দুটো টমেটো। এইবার টমেটোটাও বেশ ভালো করে এই যে মিশে গেছে, তারপরে দিয়ে দিলাম লাউগুলো। এটাও একটু হালকা হাতে ভেজে নেব। লাউটাও বেশ একটু হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছিলাম আলু, তারপর দিয়ে দিলাম নুন, একটু হলুদ, তারপর দিয়ে দেবো একটু স্বাদ মতো মিষ্টি। লঙ্কা গুঁড়ো একদমই দেবো না, কেননা আদা রসুনের সঙ্গে অনেকটাই লঙ্কা আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম, তাই বেশি ঝাল হয়ে যাওয়ার জন্যই লঙ্কা গুঁড়ো দেবো না। তো এবার দিয়ে দিলাম এই যে কাঁকড়াগুলো, এটাকেও বেশ ভালো করে এর সঙ্গে মিক্স করে নেব গরম হয়ে যাওয়ার পর্যন্ত। তারপরে এই যেখানে জল ফুটতে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো এর উপরে গরম জলটা।
ব্যাস, কাঁকড়ার ঝোল রেডি হয়ে গেছে। ওপর থেকে খালি একটুখানি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেছে কাঁকড়ার ঝোল। তো চলো, লাউ ঝোল তো হয়ে গেছে কাঁকড়া দিয়ে। আর কি রান্না করেছি, এখানে করেছি একটু বড়ি ভাজা আর করেছি একটু টমেটোর চাটনি। এই শুধু লাউ ঝোল দিয়ে তো ভাত খেতে পারবে না, তার জন্য আর করেছি এই যে নিম পাতা ভাজা। আমার ছেলে বলছে তুমি আজকে কেন নিম পাতা করেছো? আমি বিশেষ দিনগুলোতেই নিম পাতা ভাজা করি। কেন বলো তো? মাছ মাংস তো এবেলা না ওবেলা রোজই খাচ্ছে, কিন্তু স্পেশাল এই কাঁকড়া ফাঁকড়া হলে তো ইলিশ হলে সেদিনকেই আমি নিম পাতাটা ভাজা করি, যাতে ওদেরকে বলতে পারি নিম পাতাটা না খেলে আজকে এই খাবার দাবারগুলো তোদের বন্ধ। বললে তবুও একটুখানি খায়। আগে ছোটোবেলায় খেত গো, যা দিতাম তাই খেত, কিন্তু এখন একদম খেতে চায় না। একটু খায় কিন্তু ওই একটুখানি ঘুনঘুন ঘুনঘুন করবে। প্রথম থেকেই ওরা নিম পাতা খায়, আজকে নতুন না, কিন্তু এখন এরকম বায়না শিখেছে, এটা খাবো না ওটা খাবো না।